রুবায়েত ফাতেমা তনি আপু হচ্ছে এই রাত্রেবেলা একটা স্ট্যাটাস দিল মাঝরাতে, এবং সেখানে সে তার হাজব্যান্ডের ছবি শেয়ার করেছে। সেখানে সে অনেকগুলো আবেগীয় কথা লিখেছে। দুনিয়ার মানুষকে আমি একটা কথা আবারও বলতে চাই, আমার দেখা সেরা মানুষ তুমি, best husband, best father, wife হিসেবে জিরো পার্সেন্ট কোনো কমপ্লেইন আমার নাই। আমি গর্বিত তোমার মতো একজন মানুষ আমার হাজব্যান্ড। ওনাদেরকে ওনাদের কাপলটা নিয়ে প্রথম প্রথম অনেকেই হাসাহাসি করতো, কিন্তু আস্তে আস্তে তনি আপুর ডেডিকেশন দেখে তনি আপুর উচিত কথাগুলো কিন্তু মানুষ আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করে এবং পরে কিন্তু তনি আপুর ব্যাপারে সবাই বেশ পজিটিভ হয়। কিন্তু মিশন সাকসেসফুল লিখে অনেকেই কিন্তু ফেসবুকে পোস্ট দিয়েছে, ভিডিও দিয়েছে। আমি এগুলো নিয়ে আসলে কথা বলতে চাই না, কারণ আমার নিজের জীবনেরই এত সমস্যা, মানুষের জীবন নিয়ে আমি কি কথা বলবো? এই জন্য আমি আসলে এগুলো খুব ইগনোর করতে চাচ্ছিলাম। তনি আপু এখানে মানে একটা মানুষ এতটা বিধ্বস্ত আছে, একশো একটা দিন সে তার হাজব্যান্ডকে এমন একটা হসপিটালে রাখলো যেখানে প্রায় প্রতিদিন দশ থেকে বারো লাখ টাকা বিল আসে। এবং কয়েকদিন আগে আমরা ডায়মন্ড ওয়ার্ল্ডের পেজ থেকেও দেখলাম যে সে তনি আপু প্রায় এক কোটি টাকার গয়না বিক্রি করছে, সত্তর ভরি, সেই ডায়মন্ড ওয়ার্ল্ডে হাসপাতালের বিল মেটানোর জন্য। তো তনি আপুর এই কেন লিপস্টিক দিছে, কি দিছে না দিছে, এগুলো নিয়ে আসলে আমি আর কি কথা বলবো বলেন। এগুলো নিয়ে আর ওনার মন মানসিকতা কীরকম, ধর্মীয় জ্ঞান কীরকম, এটা ওনার উনি ভালো জানবে। কারণ হ্যাঁ, এটা ঠিক যে ইসলামে আছে হাজব্যান্ড মারা যাওয়ার পর চার মাস দশ দিন তাকে নিজ গৃহে অবস্থান করতে হয়, বেশভূষা সাধারণ রাখতে হয়। এখন ওনারা তো আসলে ব্র্যান্ড প্রমোটার, ওনারা মিডিয়া অঙ্গনের লোক। এখন ওনাদের সাথে আসলে ওনাদেরকে নিয়ে আমরা কি বলবো বলেন না। এই যে উনি বলতেছে এমন ভালো মানুষ এই দুনিয়াতে আর পাওয়া যাবে না, এই যে কথাটা, ঠিক আছে, এই কথাটাকে আমরা আমাদের হাজব্যান্ডের বেলায় বলতে পারি? আমরা যারা আজকে ওনাকে নিয়ে সমালোচনা করতেছি, হ্যাঁ, দেখেন উনি ওনার হাজব্যান্ডের ব্যাপারে কতটা পজিটিভ ধারণা ক্যারি করে। আজকে আপনি জুয়ান একটা লোক বিয়ে করলেন, সে পরকীয়া করবে, সে আপনাকে সময় দিবে না, আপনার প্রতি তার কোনো ডেডিকেশন নেই, সে আপনার সামনে অন্যান্য মেয়েদেরকে সুন্দর বলবে, আপনার সে দায়িত্ব নেবে না, খরচপাতি দিবে না, উল্টারও টাকা চাইতেই থাকবে, চাইতেই থাকবে। তো এরকম জুয়ান ব্যাটার থেকে তো এরকম বুড়া ব্যাটা অনেক ভালো। উনি যদি ভালো না বাসতো তাহলে তো এই হাজব্যান্ডের জন্য এত এফোর্ট দিত না। অনেক জুয়ান হাজব্যান্ডের জন্য তো অনেক মেয়েরা এত এফোর্ট দিবে না, কারণ তাদের কাছে ওই হাজব্যান্ডটা মানে বিষের মতো। মানে ওই মেয়েদের লাইফটা ওই হাজব্যান্ডগুলো এমন করে ফেলছে যে তাদের মানে মাঝে মাঝে মনে আছে মরে গেলেই ভালো হয়।
তো এই হচ্ছে অবস্থা। তো থাক, উনি যেরকম আছে ওনাকে ওভাবে থাকতে দেন। উনি তনি আপু নিজেই লাখ লাখ টাকা মাসে ইনকাম করে। উনি এতগুলো এখন এখন কি বলবেন, এখন তো ওনার হাজব্যান্ড নাই, এখন উনি চালাবে না, এখন কি উনি লাক্সারিয়াস লাইফ লিড করবে না হয়তো? আর প্রত্যেকটা ওয়াইফই তো তার হাজব্যান্ডের উপরেই ডিপেন্ড করবে ফিনান্সিয়ালি থেকে শুরু করে সব কিছু। সেক্ষেত্রে তনি আপু কী পরিমাণ রাত দিন চব্বিশ ঘন্টা স্ট্রাগল করেছে, কষ্ট করেছে, সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখেছি। এবং উনি এখানে খুব সুন্দর একটা কথা লিখছে যে কথাটা হচ্ছে এই দুনিয়ায় চারটা বিষাক্ত মানুষ কি বললো তাতে আমার কিছু চুলও ছেঁড়া যাবে না। হ্যাঁ আপু, কথাটা একদম ঠিক কথা। উনি লিখছে আমি অনেক ভাগ্যবতী, এরকম একটা মানুষ আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি যারা ভালোবাসে আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কারো প্রয়োজন নেই। একদম ঠিক কথা, আমি যথেষ্ট ক্যাপাবল আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো উনি সারা জীবনে সেই দিন সাদাত রহমানের উনি বলছে যে ছেলে মেয়ে দুইটাকে আমার হাজব্যান্ড হাজব্যান্ডের আদর্শে বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার হাজব্যান্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে, তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ এই পরিচয়টা প্রাউডলি বহন করতে চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। এবং উনি কিন্তু এখানে সাক্ষ্য দিচ্ছে যে ওনার হাজব্যান্ড মানুষ হিসেবে অসাধারণ। তো একটা ওয়াইফ যদি তার হাজব্যান্ডের ব্যাপারে সাক্ষ্য দেয় যে তার হাজব্যান্ড হচ্ছে দুনিয়ার সেরা হাজব্যান্ড এবং আল্লাহ তাআলা তো ওয়াইফের মানে ওয়াইফের হচ্ছে মানে এই হাজব্যান্ডের ব্যাপারে ওয়াইফ যদি পরকালে পজিটিভ থাকে তাহলে তো ওই লোকের নিশ্চিত জান্নাত, বা জান্নাতে যাওয়ার জন্য ওয়াইফের এই পজিটিভ মানে এটাকে কি বলে স্বীকারোক্তিটা, এটা একটা হাজব্যান্ডের জন্য দরকার। এটা তো আমাদের ইসলামেও আছে। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আমার হাজব্যান্ডের ব্যাপারে আমি কি বলবো, সে কি সেরা হাজব্যান্ড, আমি তো আল্লাহর কাছে ওই স্বীকারোক্তি দিব না। আমি বলবো যে না আল্লাহ, ও তো সেরা হাজব্যান্ড না, ও তো আমাকে অনেক কষ্ট দিছে, আমার উপর অনেক জুলুম করছে, আমার অনেক হক সে নষ্ট করছে, আদায় করেনি করেনি। তো আমি তো ওয়াইফ হিসেবে আমার হাজব্যান্ডকে বেস্ট বলবো না। তো আমার হাজব্যান্ড তো আমি আর আমার হাজব্যান্ড সমবয়সী, তো সমবয়সী তাতে কি যায় আসে, সে তো আমার কোনো রেসপন্সিবিলিটি পালন করে না, সে তো আরও অনেক ব্যাপার, যাই হোক এগুলো আমি এখানে বলতে যাচ্ছি না, কিন্তু ওটাই বলতে যাচ্ছি যে শুধু শুধু এই বুড়া বেটা, এই বেটা, হেই বেটা এগুলো বললেন না। আপনাদের যে জুয়ান স্বামী আছে ওই স্বামীদেরকে কি আপনারা মন থেকে ভালোবাসেন, আর নাকি ঠেকায় পড়ে ভালোবাসেন, নাকি ওই জুয়ান স্বামীও হচ্ছে আপনাকে মন থেকে ভালোবাসে? এই জিনিসটা দেখেন না, সে আপনার জন্য কতটুকু এফোর্ট দিচ্ছে, কতটুকু করতেছে। ঠিকই তো বাসায় আসলে মোবাইল একটা নিয়ে মোবাইল টিপতে বসে থাকে, ইউটিউবে সুন্দর সুন্দর মেয়েদের ভিডিও দেখতে ব্যস্ত হয়ে যায়। আমার জামাই আমার সামনে হচ্ছে অন্যান্য মেয়েদের ছবি সেভ করে মোবাইলে রাখে। তো এগুলো কি আমাকে কষ্ট দেয় না? আমাকে তো অনেক কষ্ট দেয়। তো আমার কথা হচ্ছে জুয়ান স্বামী, সুন্দর স্বামী এগুলো দিয়ে কী করবেন যদি সেই স্বামী ভালো না হয়, সেই স্বামী যদি আপনাকে মেন্টালি পিস না দেয়, সে যদি আপনার হচ্ছে রেসপন্সিবিলিটি না নেয়, সে যদি বিপদে আপনার পাশে না থাকে, তো ভাই এত জাজমেন্টাল হইয়েন না। যার লাইফ তার, উনি যে উনি হারাইছে ওনার কষ্ট আমাদের থেকে বেশি না।
যার উপর দিয়ে গেছে তার কষ্ট আমাদের উপর দিয়ে বেশি না। আর জুয়ান বুড়া হ্যান ত্যান বয়স অন্তত আমি এখন বুঝি। আমার তো আমার থেকে বয়সে অনেক বড় কোনো কারোর সাথেও রিলেশন ছিল, আবার এখন আমার জামাই তো আমার সমবয়সী। তা আমি বুঝে গেছি যে একটা মানুষের সাথে আপনার রিলেশন কতটুকু ভালো হবে না হবে এটা আসলে টোটালি বয়সের উপর ডিপেন্ড করে না। এটা ডিপেন্ড করা হচ্ছে একটা মানুষের সাথে আরেকটা মানুষের বন্ডিংটা কেমন এবং মেন্টালিটিটা কেমন। ঠিক আছে, মেন্টালিটি ভালো হলে সমবয়সীদের রিলেশনও অনেক ভালো হয়, আর মেন্টালিটি ভালো না হলে কারোর সাথে রিলেশন ভালো হয় না। আমি যদি বলি যে বুড়া ব্যাটা জুয়ান ব্যাটা, এই বয়স টয়স দিয়ে মাইপেন না। অনেক বুড়া ব্যাটারা আছে বউদেরকে দাসীর মতো ট্রিট করে, বউদের কোনো কথা গুরুত্বই দেয় না, ধম ধমকের উপরে রাখে, সারাক্ষণ ফ্যামিলি ফ্যামিলি, বাপ মা ভাই বোন এগুলো নিয়ে বিজি থাকে। তো এগুলো কোনো কথা না, বয়স হ্যান ত্যান এগুলো না, দুইটা মানুষ যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু দরকার নাই। ট্রাস্ট মি, এই দুনিয়াতে আর কিচ্ছু দরকার নাই যদি দুইটা মানুষ ঠিক থাকে।